আমি কিন্তু ব্যবস্থা নেব। আগামী দিন কি ব্যবস্থা নেওয়া যায় সেটাই ভাববো, কেউ করবেন না। আর আমি এর আগে ঘোষণা করেছিলাম যে আমার কেউ বক্তব্য ইউটিউবে আমার উইদাউট কনসেন্টে কেউ ছাড়বেন না। সেটা বেশ কিছুদিন বন্ধ ছিল, তারপর অনেকেই আমার কাছে আবেদন নিবেদন করতে শুরু করলো। বাধ্য হয়ে কয়েকজনকে পারমিশন দিতে দিতে বাকিরা বলল ওনাদের পারমিশন দিচ্ছেন, আমাদের কেন দেবেন না। এইভাবে করতে করতে আবার ফের রানিং সে আগের মতো হয়ে গেছে। যদিও এটা ঠিক নয়, খুব মুশকিলের ব্যাপার। তো যাই হোক, এখন করছেন করুন, আপনাদেরও কিছু রেস্ট্রিকশন মেনে চলতে হবে। সব বক্তাদের একভাবে তো নিলে হবে না, এটা ঠিক নয়। সবাই সব কিছু পছন্দ করে না। আমি কেন চাইবো আমার সব বক্তব্য মার্কেটে যাক? চাইবো না, আমি নাও চাইতে পারি। তো যাই হোক, কিছু নিয়ম আছে মেনে চলতে হবে। আপনারা কেউ কাইন্ডলি অনুগ্রহ করে আপনারা কেউ লাইভ করবেন না, কারণ কয়েকজন চুরিচামারি করে লাইভ করেন, এটা ঠিক নয়, খুব খারাপ জিনিস। ভাইরা আমার, আমার কিছু রেস্ট্রিকশন আছে, নিয়ম আছে, সেগুলো আমি মেনে চলার চেষ্টা করি। তো যাই হোক, আমার ইউটিউবার ভাইদেরকে আমি সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি, কারণ তাদের মধ্যে দিয়ে দিন প্রচার হচ্ছে। অনেকে অনেক কথা বলে ইউটিউবার ভাইদের বিরুদ্ধে, আমি কিন্তু তার কন্ডেম করি, প্রতিবাদ করি। দেখুন, মানুষ গান শোনে, মানুষ কোনো ড্রামা দেখে, কোনো রকম অশ্লীল ভিডিও দেখে, তার জায়গায় যদি আলেম ওলামাদের ওয়াজ নাসিহাতগুলো মানুষের কাছে পৌঁছায়, তাহলে আস্তে আস্তে দেখা যাবে তারা তো কিছু সময় ওয়াজ নাসিহাত শুনছে, কিছু সময় নাতে রাসূল শুনছে, gajal শুনছে, হতে পারে এই শুনতে শুনতে তাদের জীবনের পরিবর্তন হয়ে যেতে পারে। কথা ঠিক না ভুল? তো ভাইরা আমার, তে এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আমরা সেই সোশ্যাল মিডিয়ার কে অ্যাভয়েড করে চলতে পারি না, কারণ সময়ের সঙ্গে সঙ্গে আমাদেরকেও বদলাতে হয়। আগে আমরা যেমনভাবে চলেছি এখন সেভাবে চলতে পারি না। তো ভাইয়েরা আমার, সেই সোশ্যাল মিডিয়ায় যারা আছেন, দায়িত্বে আছেন, আমি বারবারই বলেছি, যদি আপনারা নিয়তটা ভালো করেন, যে শুধু ইনকাম হবে এই নিয়ত নয়, তার সঙ্গে সঙ্গে কিছু দিনের কথা মানুষের কাছে পৌঁছে দেব, সমাজকে সুন্দর করব, সমাজকে ফেতনা মুক্ত করব। এই আপনারা যদি মনে করেন ফেতনা তৈরি করবেন, অনেক ফেতনা তৈরি করতে পারেন। এমন এমন কথা কাটিং করে ছাড়বেন, তাতে সকালবেলা গন্ডগোল, মারপিট, দাঙ্গা হাঙ্গামা লেগে যাবে। আবার আপনারাই যদি মনে করেন যে ফেতনা দূর করবেন, ফেতনা দূর করতে পারেন, সুন্দর বার্তা মানুষের কাছে পৌঁছে দিয়ে সমাজকে সুন্দর করতে পারেন। এমনি তো মুসলিম সমাজ বিপদের মধ্যে আছে। আমাদের মধ্যে আপনি দেখুন তো, এই গ্রামে খবর নিয়ে কটা হায়ার এডুকেটেড পারসন আছে, কটা ডাক্তার আছে, কটা অ্যাডভোকেট আছে, কটা is IPS আছে, কটা WBCS আছে, কটা যোগ্য যোগ্য আলেম আছে, কটা যোগ্য যোগ্য হাফেজ আছে, কটা বড় বড় ব্যবসায়ী আছে? খুব কম। সেখান থেকে আমাদেরকে মুসলিম সমাজকে সচেতন করতে হবে। সেই সচেতনতার বার্তা এই ইউটিউবার ভাইদেরকে, সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছেন আমাদের ইসলামের পক্ষে, দিনের পক্ষে, সংখ্যায় খুব কম, তো আপনারা সেই বার্তাগুলো দেবেন। তার জায়গায় আপনারা কাটিং করে কোনটা দিলে সকালবেলা গন্ডগোলটা ভালো লাগবে, কোন ভিডিওটা ছাড়লে মারপিট দাঙ্গা হাঙ্গামা লোকে হৈ হৈ করবে পাড়ায় গায়ে, কোনটা ছাড়লে মানে মানুষের কাছে ফেতনা বেশি বেড়ে যাবে, তাতে ভিউ আপনার বাড়ছে, হয়তো ইনকাম কিছু বেশি হচ্ছে, কিন্তু সেটা তো ক্ষণস্থায়ী, সেটা তো চিরস্থায়ী হবে না, কারণ আল্লাহর রহমত সেখানে নাই। আমি এমন কথা কিছু বলতে পারি যে কালকে সকালে ভাইরাল হয়ে যাবে, তাতে আপনারও লাভ আমারও লাভ, কিন্তু সেটা বলে লাভ নাই, এটা চিরস্থায়ী হবে না, এটা ক্ষণস্থায়ী, অল্প দিনের। তো ভাইরা আমার ইউটিউবার ভাইদের প্রতি আমার আন্তরিক সালাম শুভেচ্ছা জ্ঞাপন করি।